হ্যালো ব্রিয়ন, চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি নিউ ব্লগ শেয়ার করতে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আমি রেডি হয়ে নিয়েছি। তো যেহেতু আজ শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো জল ঢালবো, তার জন্য এই দেখো সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে চন্দন বেটে নিচ্ছি ঠাকুর ঘরে গিয়ে। তো আমি যেটুকু জানি, যেটুকু পেরেছি সেটুকু দিয়েই বাবাকে জল ঢেলেছি। তো বাবাকে এখানে প্রথমে অভিষেক করে নেব। তো একটা পাত্রে বেলপাতা দিয়ে চন্দন দিয়ে বাবাকে বসিয়ে নিলাম। তারপরে একটা বেলপাতা ফুল বাবার চরণে দিলাম, দিয়ে ওখানে জল, গঙ্গার জল ঢেলে নেব। তো তারপরে প্রথমে মধু দিয়ে নেব। তো তারপরে আবার গঙ্গার জল দিয়ে বাবাকে স্নান করাবো। তো তারপরে ঘি দিয়ে নেব, ঘি দিয়ে বাবাকে ভালোভাবে মাখিয়ে নেব।
श्रीविश्वनाथं शरणं प्रपद्ये।
তো তারপরে ফের গঙ্গা জল দিয়ে বাবার মাথায় গঙ্গার জল ঢেলে নেব। তো তারপরে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে বাবার থানে বসিয়ে দেব। তো প্রথমে বাবাকে সাজিয়ে নেব, ফুল মালা দিয়ে ভালোভাবে বাবাকে সাজিয়ে নেব। তো তোমরা কে কে শ্রাবণ মাসের লাস্ট সোমবার করেছো অবশ্যই জানিও। তো যদি কোনো ভুল হয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, পরের বার থেকে সেটা আমি সংশোধন করার চেষ্টা করব। তো দেখো ভালোভাবে সাজিয়ে নিয়ে বাবাকে বাবার জায়গায় বসিয়ে নিলাম। তো তারপরে ঠাকুর ঘরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম। তো দেখো এখানে বাবা নারায়ণ, মা লক্ষ্মী, মা তারা সবাই এখানে আছে। তো তারপরে তো আমার পুজো শেষ হয়ে যায়। তো ঠাকুরঘর থেকে আমি চলে যাই, গিয়ে তারপরে গিয়ে ড্রেস চেঞ্জ করে নেই। তো তারপরে হঠাৎ দেখি খুব বৃষ্টি এসছে, তাই তাড়াতাড়ি ছাদে চলে গিয়েছিলাম। গিয়ে ছাদ থেকে জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। জামা কাপড় তুলে নিয়ে এসে তারপরে সকালবেলা আমার একটা করে মেডিসিন থাকে, সেটা আমি খেয়ে নিলাম। তো তারপরে রান্না করবো বলে এখানে আনাজ করতে বসে গিয়েছিলাম। তো আমি তোমার দাদা ভাই খাবো না, তো ভাই বাবা সবাই খাবে। তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে ডাল সিদ্ধ করতে দিয়েছি। তো তারপরে তো আমি দুপুরবেলা এটাই করে খেলাম। তো এতে শসা ছোলা ছিল, আর কিছুই ছিল না। তো দুপুরবেলা এটাই খেয়েই থাকবো, আর কিছু খাবো না, যেহেতু উপোস করে আছি।
তো তারপরে আমি এখানে খেয়ে নিলাম। তো আমি একাই খাচ্ছিলাম। তো আমার ভিডিওটা এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে অন্য কোনো।